আমাদের সমাজকে মিডিয়া ছাড়াও আরো অনেকগুলো বিষয় প্রভাবিত করে, তার মধ্যে একটি হচ্ছে আমাদের ধর্মীয় মূল্যবোধ। যেমন ধরুন, মিডিয়া কিন্তু চায় যে তারা পতিতাদেরকে সমাজে পজিটিভলি উপস্থাপন করবে যৌনকর্মী হিসাবে পরিচয় দেওয়ার মাধ্যমে, কিন্তু সেটা তারা করতে পারে না। সমাজে এক ধরনের ধর্মীয় মূল্যবোধ এখনো, বিশেষ করে আমাদের সমাজে এখনো রয়েছে, যে কারণে তারা সেটা করতে সক্ষম হয় না। এমনকি তারা নিজেরা ওই ক্ষেত্রে সামাজিক যে মূল্যবোধ, যেটা ধর্মীয় মূল্যবোধ থেকে এসেছে, সেটা দ্বারা প্রভাবিত, যে কারণে যখন কাউকে বেশ্যা বলে গালি দেওয়া হয় সে কিন্তু সেটা নিতে পারে না, যদিও সে আইডিওলজির দিক থেকে লিবারেল, সেকুলার, এবং সে মনে করে যে এটা কোনো অপরাধ নয়। অন্যদিকে আমাদের সমাজ এক্ষেত্রে পুরোপুরি ধর্মীয় মূল্যবোধ দ্বারা প্রভাবিত নয়, যে কারণে আমরা দেখি সমাজে বেশ্যাদেরকে ঘৃণা করা হলেও একই কাজ যখন একজন নায়িকা করে ক্যামেরার সামনে, তখন তাকে বলা হয় আহ সাহসী চরিত্রে সে অভিনয় করেছে, সে দৃশ্যকে বলা হয় সাহসী দৃশ্য। এক্ষেত্রে মিডিয়া সফল। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের সমাজকে বেসিক্যালি দুটি জিনিস প্রভাবিত করে, একটি হচ্ছে মিডিয়া, আর একটি হচ্ছে আমাদের যে মূল্যবোধ, যেটা আমরা আমাদের ক্ষেত্রে আমরা পেয়েছি আমাদের ধর্ম থেকে। কিন্তু কখনো কখনো এমনও হয় যে হয়তোবা সমাজের উপর মিডিয়ার প্রভাব নেই, কিন্তু আমাদের ধর্মীয় মূল্যবোধকেও আমরা সঠিকভাবে সমাজে প্রচার প্রসার করতে ব্যর্থ হওয়ার কারণে সমাজে এমন একটা অবস্থা রয়েছে যেটাও আদতে খুবই হাস্যকর। যেমন আমি পর্দার বিষয়টা বলতে পারি, যে পর্দার ক্ষেত্রে আমাদের সমাজে এক ধরনের রীতি রয়েছে যে যখন মানুষ ঘরে থাকে তখন পর্দার কোনো বালাই নেই, নন মাহারাম মাহারাম এটা মেনে চলতে হয় না। কিন্তু যখন বাইরে বের হয় তখন কিন্তু ঠিকই তারা বোরখা গায়েই বের হয়। এক্ষেত্রে কিন্তু আমরা পুরো বিষয়টাকে ঘর ভার্সেস বাহির এভাবে চিন্তা করলে হবে না, কারণ কখনো কখনো এটা উল্টে যায়। যেমন ঘরে আপনি দেখবেন না যে কোনো মহিলা সে অন্য একজন অপরিচিত পুরুষের পাশে একদম গা ঘেঁষে বসেছে, এটা আপনি দেখবেন না, এবং এটাকে সমাজ খুব বাজেভাবে নিবে। কিন্তু একই ঘটনা যখন বাইরে ঘটে, বিশেষ করে যানবাহনে চলাচল করার সময়, স্পেশালি সিএনজির ক্ষেত্রে, সিএনজিতে আমরা জানি কিভাবে বসতে হয়, পিছনে যখন তিনজন যাত্রী বসে আসলে তারা কতটুকু দূরত্ব বজায় রাখতে পারে সেটা আমরা খুব ভালোভাবে জানি। এবং আপনারা দেখবেন আপনাদের পরিচিত অনেক সম্ভ্রান্ত ফ্যামিলির মহিলাও পর পুরুষকে পাশে বসিয়ে সিএনজিতে চলাফেরা করে, এবং সমাজে এটাকে খুব যে নেগেটিভলি দেখা হয় তাও না। এক্ষেত্রে মিডিয়ার খুব একটা প্রভাব নেই। তারপর কেন আমাদের সমাজে এই বিষয়গুলো প্রচলিত? এর একটি বড় কারণ হচ্ছে আমরা আমাদের যে ধর্মীয় মূল্যবোধ সেটিকে সমাজে সঠিকভাবে ছড়িয়ে দিতে ব্যর্থ। মিডিয়ার একটি নিজস্ব এজেন্ডা রয়েছে, যেহেতু মিডিয়াগুলো সেকুলার এবং লিবারেলদের দ্বারা পরিচালিত, তাই সেকুলার এবং লিবারেল যে ভ্যালুসগুলো রয়েছে, তাদের যে দৃষ্টিভঙ্গি রয়েছে, তারা স্বাভাবিকভাবেই চাইবে সমাজে সেটিকে ছড়িয়ে দিতে। অন্যদিকে একজন মুসলিম হিসাবে আমার আপনারও কিছু করণীয় রয়েছে। আমরা সমাজকে এভাবে মিডিয়ার হাতে ছেড়ে দিতে পারি না। আমাদের সমাজকে অবশ্যই আমাদের কন্ট্রোল করতে হবে। মনে রাখতে হবে, ইসলাম আমাদের সামাজিক যে রীতিনীতি, যে কালচার, সেটাকে পুরোপুরি ডিনাই করে না, কিন্তু একই সাথে আপনি আপনার সামাজিক রীতিনীতি, যে কালচার, সেটা ফলো করবেন কতটুকু, সেটাও আপনাকে ইসলাম দ্বারা জাস্টিফাই করে করতে হবে। আসসালামু আলাইকুম।